বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে খাসির মাংস রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। তবে আমি আজকে এখানে কিভাবে খাসির মাংস রান্না করলাম এত তেল কম মশলা দিয়ে, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি সাতশো গ্রাম খাসির মাংস নিয়ে নিয়েছি। ঈষদুষ্ণ গরম জল দিয়ে বেশ পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এই পর্যায়ে মাংসের গায়ে বেশ কিছুটা উপকরণ লাগিয়ে নেব। বেশ কিছুটা জল ঝরানো টক দই, এক চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। মাংসের গায়ে বেশ ভালো করে লাগিয়ে রেখে দেব। আমি এখানে তিরিশ মিনিটের জন্য মাংসগুলোকে রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা বেশি সময় রেখে দিতে পারেন। এখানে বেশ কিছুটা আলু আমি আগের থেকে কেটে রেখেছি। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। তবে আমি আলুগুলো ভাজছি এখানে সর্ষের তেলে, আপনারা সাদা তেলেও আলুগুলো ভেজে নিতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করব। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ এখানে সরু সরু করে কেটে অ্যাড করব। এক চামচ লবণ। এই পর্যায়ে পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নেব। তবে আপনারা আপনাদের পছন্দ মতন পেঁয়াজটা ভেজে নিতে পারেন। মিডিয়াম সাইজের একটা রসুন এইট্টি পারসেন্ট বেটে নিয়েছি, সম্পূর্ণ রসুনটা অ্যাড করব। পেঁয়াজ রসুন থেকে যতক্ষণ কাঁচা গন্ধ বেরোবে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে।
এই পর্যায়ে বেশ কিছুটা বাটা মশলা অ্যাড করব। আদা, জিরে, ধনে বাটা দু চামচ। আমি এখানে শুকনো লঙ্কা বাটা অ্যাড করেছি দু চামচ, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। আমি সম্পূর্ণ বাটা মশলায় রান্না করছি, আপনারা গুঁড়ো মশলা দিয়ে এই রান্নাটা করতে পারবেন। মশলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে মশলা কষানোর জন্য বেশ কিছুটা জল অ্যাড করব। মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, অথবা মশলা থেকে যতক্ষণ কাঁচা গন্ধ ছাড়ছে ততক্ষণ বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে সম্পূর্ণ ম্যারিনেট করা মাংসগুলো অ্যাড করব। বেশ কিছু সময় লো ফ্লেমে রান্না করে নিতে হবে। যেহেতু আগের থেকে মাংসের গায়ে টক দই লাগানো ছিল, যদি হাই ফ্লেমে রান্না করা হয় অনেক সময় দইটা কেটে যেতে পারে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। সাত থেকে আট মিনিটের মতন মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। তবে শুধু ঢাকা দিয়ে রেখে দিলে হবে না, মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নইলে কড়ার নিচটাতে লেগে যেতে পারে।
আট মিনিট পর এই পর্যায়ে মিডিয়াম আঁচে আরও বেশ কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে। মাংস কষানোর মাঝপথে এই পর্যায়ে আপনারা একবার লবণটা চেক করে নিতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা গোটা কাঁচা লঙ্কা। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। সম্পূর্ণ মাংসগুলো প্রেশার কুকারে অ্যাড করতে হবে। আমি প্রেশার কুকারের মধ্যে আগের থেকে এক কাপ জল গরম করে নিয়েছি। এই পর্যায়ে সম্পূর্ণ মাংসগুলো প্রেশার কুকারের মধ্যে অ্যাড করব। আলুগুলো মাংসের মধ্যে অ্যাড করে দেব। চারটে হুইসেল দিয়ে নেব। দশ মিনিটের জন্য প্রেশার কুকারটাকে স্ট্যান্ডিং টাইম দেব। দশ মিনিট পর এই পর্যায়ে যে কড়াইতে রান্না করেছিলাম সেই কড়াইতে সম্পূর্ণ মাংসগুলো অ্যাড করব। তবে এখানে কিন্তু আমি মাংসের আলুটা অ্যাড করব না। বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ লবণ। আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। আপনারা যদি চিনি পছন্দ করেন তাহলে এই পর্যায়ে অ্যাড করতে পারেন, তবে চিনি অ্যাড করলে হাই ফ্লেমে তিন থেকে চার মিনিটের মতন রান্না করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব দু চামচ গরম মশলা বাটা। আপনারা গুঁড়োটাও অ্যাড করতে পারেন। মিডিয়াম আঁচে বেশ নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। যারা কাজু বাদাম, চালমগজ এই এই ধরনের মশলা পছন্দ করেন তারা অবশ্যই অ্যাড করতে পারেন।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।